যে দুইটি চিহ্ন আপনার শরীরের মধ্যে থাকলেই আপনি বুঝতে পারবেন আপনি কি জান্নাতি নাকি জাহান্নামি। এই দুইটি চিহ্ন আলামত যদি আপনার মধ্যে কোনো নারী পুরুষের মধ্যে যদি প্রকাশ পায়, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি জান্নাতি নাকি জাহান্নামি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিঃসন্দেহে যারা বলবে, আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ, আমার রব আল্লাহ, সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা, সব কিছু হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ বললেন সুম্মাস্তাকামু, তারপরে এই কথার উপর ইস্তেকামত থাকবে, দৃঢ়তার সাথে থাকবে। আল্লাহ বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো পেরেশানি নেই। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, যারা খাঁটি আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা হুম খায়রুল বারিয়া, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তারাই যাদের ঈমান আছে এবং আমল করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়ার আমার উম্মতেরা শোনো, যদি তোমরা আল্লাহ তাআলার হুকুমগুলাকে সঠিকভাবে পালন করো, যদি তোমরা আল্লাহ তাআলার হুকুম আহকাম বিধানগুলা যদি পালন করো, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের যদি অনুসরণ করো, আল্লাহ পাক তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রাসূলুল্লাহকে যেন তারা অনুসরণ করে। আপনাকে অনুসরণ করলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে, আর আমি আল্লাহর ভালোবাসা হয়ে গেলে তাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আপনি কি জান্নাতি নাকি জাহান্নামী? আপনার আমার মধ্যে দুইটি চিহ্ন থাকলেই আমরা বুঝে নিতে পারবো যে জান্নাতি নাকি জাহান্নামী। প্রথম নম্বরে জান্নাতির আলামত চিহ্নর কথা বলবো। যদি এই চিহ্নটি কোনো নারী পুরুষের মধ্যে থাকে তাহলে সে জান্নাতি। ওই চিহ্নটি হলো প্রত্যেকটা ভালো কাজ করতে তার আনন্দ লাগে, স্বাদ লাগে, বড় ভালো লাগে। দলিল, যদি আপনি কোরআন পড়েন, কোরআন পড়তে আপনার পছন্দ লাগে, ভালোবাসে। কোরআন পড়তে যাদের ভালোবাসে, কোরআন পড়তে যাদের আনন্দ লাগে, তাদের ঈমান বেড়ে যায়, আর তারা তাদের জন্যে আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। যখন আল্লাহর নাম কোনো মানুষের সামনে উচ্চারিত হয়, মুসলমান নরনারীর সামনে উচ্চারিত হয়, তখন তার অন্তরটা ভীত সন্ত্রস্ত হয়, ভয়ে কম্পন করতে থাকে। তাইলে বুঝবেন যে আপনাদের ঈমান বেড়ে গেছে, আপনারা জান্নাতি মানুষ। আল্লাহর ভয় যেহেতু আপনার অন্তরে আছে, তাহলেই আপনি জান্নাতি মানুষ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যদি কোরআন পড়তে আপনার ভালো লাগে তাহলেও আপনি মনে করবেন জান্নাতি। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যাদের সামনে কোরআন পড়া হয়, কোরআন পড়লে যাদের ঈমান বেড়ে যায়, তৃপ্তি পায়, আনন্দ লাগে, তাদের পছন্দ হয়, তাইলেই মনে করবেন তারা জান্নাতি মানুষ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সমস্ত মানুষগুলাকে দুইটা শ্রেণীতে ভাগ করবেন। আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা দল হবে ডানপন্থী, আর একটা দল হবে বামপন্থী। ডানপন্থী যারা তারা হবে জান্নাতি, আর বামপন্থী যারা তারা হবে জাহান্নামী। যেমন বাংলাদেশের মধ্যে আপনার কখনো বলে ডানপন্থী দল, বামপন্থী দল।
যারা বামপন্থী দল তারা মনে করে নিজেদেরকে খুব মনে করে, খুব ক্ষমতাবান মনে করে, কিন্তু বামপন্থী দল আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করে না। পছন্দ করে যারা ডানপন্থী। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যারা ডানপন্থী হবে তারা হবে নামাজি, তারা হবে রোজাদার, দান সাদকা করনেওয়ালা, হজ করনেওয়ালা, জিকির করনেওয়ালা, কোরআন পড়নেওয়ালা, তারা হবে ডানপন্থী। আল্লাহ তাআলা তাদের আমল নামায়, আল্লাহ তাআলা আমল নামাগুলা ডান হাতে দিয়ে ফিরিস্তাদেরকে বলবেন, ফিরিস্তারা আমার বান্দাবান্দিরা ডানপন্থী, তাদেরকে ডান দিক দিয়ে স্লোগান দিয়ে আমার জান্নাতে তাদেরকে প্রবেশ করিয়ে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা এক নাম্বার বলবো, আপনি কি জান্নাতি? কখন বুঝবেন? যখন আপনি নামাজ পড়তে আপনার আনন্দ লাগে, জিকির করতে আপনার ভালো লাগে, রোজা রাখতে আপনার ভালো লাগে, হজ করতে আপনার ভালো লাগে, সত্য বলতে ভালো লাগে। আপনি কখনোই আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল হন না, তাহলেই মনে করবেন আপনি জান্নাতি মানুষ। আর যারা জান্নাতি হবে আল্লাহ তাআলা তাদের জন্য মহা পুরস্কার রেখেছেন। 2 নাম্বার, যে চিহ্নটি আপনার শরীরের মধ্যে থাকলে আপনি জাহান্নামী। যদি আপনার শরীরের মধ্যে যদি এই চিহ্নটি কোনো মানুষ, সেটা আমি হই আপনি হই, যদি থাকে তাহলে জাহান্নামী। সেই চিহ্নটি, সে আলামতটি হলো আপনার নামাজ আপনার ভালো লাগে না, ইসলামের কথা শুনলে শরীরের মধ্যে আপনার জ্বালা যন্ত্রণা শুরু হয়, কোরআনের কথা শুনলে আপনার ভালো লাগে না, ওয়াজ মাহফিলের কথা শুনলে ভালো লাগে না, আজানের ধ্বনি ভালো লাগে না, মুসলমানদেরকে ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, আল্লাহ ভালো লাগে না, রসুল ভালো লাগে না, তাহলে মনে করবেন আপনি জাহান্নামী। আল্লাহ তাআলা আপনার জন্য জাহান্নাম রেখে দিয়েছেন। ওই জাহান্নামের অগ্নিকুণ্ডে আপনাকে জ্বালানো হবে, আপনার জন্যই এই জাহান্নাম রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করো আর গুনাহের কাজ থেকে তোমরা বেঁচে থাকো। মানুষ যখন গুনাহ করে তার অন্তরের মধ্যে অন্তরের দাগ পড়ে যায়, কলবটা হচ্ছে ধবধবে সাদা, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র। যখন আপনি একটি গুনাহ করবেন আপনার কলবে একটি দাগ পড়ে, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে, তিনটি গুনাহ করলে তিনটি দাগ পড়ে। এমন করে গুনাহ করতে করতে আপনার অন্তর কলুষিত হয়ে যায়। অন্তর যখন কলুষিত হয়ে যায়, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, জিকির ভালো লাগে না, তাসবিহ তাহলিল ভালো লাগে না, আল্লাহ তাআলার গুণবাচক নাম ভালো লাগে না, ইসলাম তার ভালো লাগে না, আল্লাহ তাআলার হুকুম তার ভালো লাগে না। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আমি প্রথমেই আপনাদেরকে বলে দিলাম যে দুইটি চিহ্ন যদি আপনার আমার মধ্যে যদি থাকে তাহলে আপনি কি জান্নাতি নাকি জাহান্নামি বুঝতে পারবেন। প্রথম হচ্ছে আপনার যদি নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, ইমান, আমল, আখলাক, কোরআন, সুন্নাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু যদি ভালো লাগে, তাহলে মনে করবেন আপনি জান্নাতি। আর যদি আপনার নামাজ, রোজা, হজ, জাকাত, ইসলাম, কোরআন, দান, সাদাকা, জিকির, আজকার, ইসলামের বিধান, আল্লাহ, আল্লাহর রসুল, এগুলো যদি আপনার ভালো না লাগে, তাহলে মনে করবেন আপনি জাহান্নামি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে সহজেই ধরেন না, কিন্তু যে নাফরমান নাফরমানি করে, সীমালঙ্ঘন করে, আল্লাহ তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ তাআলা পাকড়াও বড় কঠিন, যাকে আল্লাহ পাকড়াও করেন তাকে বাঁচানোর ক্ষমতা পৃথিবীর কারু ক্ষমতা নাই, কারু সাধ্য নাই, ক্ষমতা নাই যে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলবে। আল্লাহ তাআলা যে নাফরমানকে ধরেন তার কিন্তু খবর আছে। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, সবসময় জিকির করবেন। জিকির করলে অন্তর পরিষ্কার হয়। গুণাবৃত অন্তরটাকে যদি আবার পরিষ্কার করে ফেলতে পারেন, জিকির করে, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল করে, তাহলে আবার আপনার নামাজ, রোজা, হজ, জাকাত ভালো লাগবে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, তাহলে ভালো কাজ, ইসলামের কাজ যদি আপনার পছন্দ হয়, নেক আমল, এক হলো ইমান, আমল যদি আপনার ভালো লাগে, ইমান যদি থাকে, আর যদি আমলে সলেহ যদি করতে পারেন, তাহলে আপনি জান্নাতি। আর যদি আপনি ইমান ভালো না লাগে, আমলে সলেহ করতে যদি আপনার ভালো না লাগে, তাহলে আপনি জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, আমরা যারা ইমান এনেছি, আমরা যারা আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস এনেছি, কোরআন, সুন্নাহ, আল্লাহর বিধানের প্রতি বিশ্বাস এনেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। প্রত্যেকটা মুসলিম যারা ইমান এনেছেন, আদনা মুসলিমও যারা, আল্লাহ তাআলা সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসী হিসেবে কবুল করুন।